ক্যান্সারের চাইতেও মারাত্মক এই যৌন সমস্যা। আর ঠিক এই সমস্যা সমাধান করতে গিয়ে রুগীরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে এবং বিভিন্ন কবিরাজের কাছে যায় এবং অবিশ্বাসের ভরে সে কথা বলে সে রুগীর কাছে, এবং এই কবিরাজ যেটাই বলুক সে সেটাকে উপেক্ষা করে তার নিজের ইচ্ছায় চলার চেষ্টা করে এবং টাকা নিয়ে দর কষাকষি করে। সাধারণত আপনার যে কোনো ট্রিটমেন্টই করতে যান না কেন, এই কবিরাজের ট্রিটমেন্ট বাদ দিয়ে যেখানেই যান দেখা যাবে যে ওখানে কোনো দাম দরাদরি বা কোনো দাম কষাকষি করে না। কি করে দেখা যায় আপনার ট্রিটমেন্টের চাইতে টেস্টের যে খরচ, সে টেস্ট দেয় এবং সে টেস্ট দিতে গেলে দেখা যায় 2000, 3000, 4000, 5000 অনেক টাকা খরচ হয়ে যায়। বিভিন্ন রকম টেস্ট দিতে হয় এখানে, টেস্টোস্টেরন হরমোন থেকে শুরু করে বিভিন্ন বড় বড় টেস্ট দিয়ে টেস্ট দেখে তারপর ট্রিটমেন্ট নিতে হয়। আর কবিরাজের কাছে যখন আসে তখনই এরা কি করে, এরা দামাদামি করে, দামাদামি করে করে দেখা যায় যে তারা ঠিকমতো ট্রিটমেন্ট নিতে পারে না। আর আমার চ্যানেলে যারা দেখেছি, যারা সরাসরি ফোন দিয়ে কথা বলে তারাই বেশি আমার কাছ থেকে ক্রয় করে এবং তারা ভালো হচ্ছে এবং তারা 100% তারা আমার সাথে যোগাযোগ রাখছে। এবং মেসেঞ্জারে যে যারা আসে, সাধারণত দেখা গেছে মেসেঞ্জারে যে রুগীগুলা আসে তারা একের পর এক প্রশ্ন করতেই থাকে, কিন্তু ওষুধ নেওয়ার নামে কোনো রকমই খবর নাই। তারা চিকিৎসা ঠিকমতো নিতে পারে না, ঠিকমতো নেয়ও না। এরা সবসময় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে করতে এমন অবস্থায় চলে যায়, তার এই সমস্যা আরও বেশি আকার ধারণ করে এবং আরও সমস্যার দিকে ধাবিত হয়। তো যা হোক, আপনারা সিদ্ধান্ত নেবেন আগে ট্রিটমেন্ট নেবেন কি না, সেই সিদ্ধান্ত নেওয়ার পরেই তারপরে আপনি ট্রিটমেন্ট নিতে আসবেন আর পরামর্শ করবেন। আমি প্রথমে বলছি যে ক্যান্সারের চাইতে মারাত্মক, এই জন্যে ক্যান্সারের রোগী কিছুদিন পরে মারা যায় বা ভালো হলে ভালো হয়, কিন্তু এই যৌন সমস্যা এমন একটা সমস্যা যে এই সমস্যা যতদিন আপনার ভিতরে থাকবে আপনি সাংসারিক জীবনে শান্তি পাবেন না, সাংসারিক জীবনে আপনি সুখ পাবেন না এবং কাজে কর্মে মন বসবে না। এই বিভিন্ন রকম সমস্যা সারা জীবন লেগে থাকবে। আপনি মারা গেলে শেষ, কিন্তু এই সমস্যার থেকে সমাধান না হলে আপনি জীবনেও আপনি সুখ পাবেন না, শান্তি পাবেন না। এটাই রুগীদের সবচেয়ে বড় ক্যান্সারের সাথে মারাত্মক রূপ ধারণ করে থাকে।